Welcome to day six of twenty one days personality development challenge, and today is no argument day. এখন আর্গুমেন্টের একদম আক্ষরিক সংজ্ঞা যদি আমরা দেখি, আর্গুমেন্ট মানে হচ্ছে an angry discussion between two or more people who disagree each other. অর্থাৎ দুইজন বা দুইজনের বেশি মানুষজনদের মধ্যে একটা বিতর্কের সৃষ্টি হয় যেখানে একজন আরেকজনের সাথে এগ্রি করে না। একজন মানুষ একটা অপিনিয়ন দিছে, আরেকজন মানুষ আরেকটা অপিনিয়ন দিছে। বেসিক্যালি দুইজনের অপিনিয়ন টোটালি বিপরীত থাকে এবং দুইজনই দুইজনের জায়গায় এতটা স্ট্রিক্ট থাকে যে তারা কখনোই অ্যাকসেপ্ট করবে না যে তারটা রাইট, বা সে কখনোই অ্যাকসেপ্ট করবে না যে তারটা রাইট। আর এটা নিয়ে অনেক সময় চিল্লাচিল্লি শুরু হয়ে যায় বা অনেক সময় ঝগড়াও শুরু হয়ে যায়। বাট একজন বুদ্ধিমান মানুষ কখনো আর্গুমেন্টে জড়ায় না। নর্মালি আর্গুমেন্ট যারা করে তারা অনেকটা একরোখা টাইপের মানুষ থাকে বা তালগাছ আমার এই টাইপের মানুষ থাকে, যারা অন্য কেউ কি বলতেছে তা নিয়ে চিন্তা করে না বা কোনো ধরনের লজিক খাটাবে না, এনিহাও তাকে প্রমাণ করতে হবে যে তারটাই রাইট। আর একজন ভালো পার্সোনালিটির মানুষের মধ্যে কখনোই এই বৈশিষ্ট্যটা থাকে না। সো আপনি যেহেতু পার্সোনালিটি ডেভেলপমেন্ট করতে চাচ্ছেন তাই এই কোর্সটা দেখতেছেন, সো অবভিয়াসলি আপনি কালকে থেকে আর্গুমেন্ট করা বন্ধ করে দিবেন। এই বৈশিষ্ট্যটা আমাদের অনেকের মধ্যেই থাকে, এটা খারাপ কিছু না। এই মুহূর্তে যদি আপনার মধ্যে এই বৈশিষ্ট্যটা থেকে থাকে, আমি বলবো না যে আপনি অনেক খারাপ একজন মানুষ, but you have to reduce it. আপনি এটা ধীরে ধীরে কমাতে থাকবেন এবং একসময় এটা টোটালি ভ্যানিশ করে দিতে হবে। এখন অনেকে হয়তো কোয়েশ্চেন করতে পারেন যে আমরা যদি আর্গিউ না করি, আমরা যদি মানুষের ভুল না ধরিয়ে দেই, অনেকে হয়তো ভুল কোনো কিছু বিশ্বাস করে বসে আছে, সো তাদেরকে তাদের ভুলটা তো ধরিয়ে দিতে হবে। দেখেন, টিচিং এবং আর্গুমেন্ট সম্পূর্ণ দুটো ভিন্ন জিনিস। টিচিং মানে মানুষকে শেখানো, আর আর্গুমেন্ট মানে মানুষের সাথে বিতর্কে জড়ানো, অ্যাংরি ডিসকাশনে জড়ানো। আপনি তাদেরকেই শেখাতে পারবেন, তাদেরকেই টিচিং দিতে পারবেন যারা শিখতে আগ্রহী। আর যারা আপনার সাথে ঝগড়া করতে আগ্রহী, যারা কেবল তার অপিনিয়নে স্ট্রিক্ট থাকতে আগ্রহী, সে কোনো ধরনের লজিক অ্যাকসেপ্ট করবে না, তাকে আপনি চাইলেও শেখাতে পারবেন না, তাকে আপনি চাইলেও টিচ করতে পারবেন না। আর নর্মালি আমাদের আর্গুমেন্টটা হয়ে থাকে আমাদের আশেপাশে মানুষদের সাথেই, কারণ আমরা খুব বেশি কথাবার্তা যদি বলি তবে আমাদের আশেপাশের মানুষদের সাথেই বলে থাকি। আর আপনি আপনার আশেপাশের মানুষদের বৈশিষ্ট্য জানেন, কে কোন স্বভাবের তা জানেন, কে শিখতে আগ্রহী তা জানেন, কে একরোখা টাইপের মানুষ সেটাও জানেন। সো আলটিমেটলি আপনার কাছে এই নলেজটা আছে যে কাকে আপনি শেখাতে পারবেন আর কার সাথে আপনি আর্গুমেন্টে জড়াবেন। তাই আপনার কাছে যদি এরকম কোনো মানুষ আসে যে একরোখা টাইপের, যে আপনার সাথে আর্গিউ করতে পারে, সিম্পলি আপনি তার সাথে জাস্ট তালে তাল মিলিয়ে যাবেন, তার হ্যাঁতে হ্যাঁ মিলিয়ে যাবেন, that's it. তার সাথে আর্গুমেন্ট করার কোনো প্রয়োজন নেই। এখন কোনো একজন স্ট্রেঞ্জার যদি আপনার সাথে আর্গুমেন্টে জড়ায়, সাপোজ আপনি একজন মানুষকে চেনেন না, হঠাৎ করে তার সাথে কথাবার্তা হচ্ছে এবং দেখা গেল যে সে একটা অপিনিয়ন বা তার একটা লজিক আপনার সামনে উপস্থাপন করছে যেটা আপনার কাছে ইললজিক্যাল মনে হচ্ছে, অ্যান্ড আপনি এটা ভালো করেই জানেন যে এটা ইললজিক্যাল, আপনার কাছে যথেষ্ট প্রমাণও আছে। সো আপনি তাকে প্রথমে শেখানোর চেষ্টা করতে পারেন যে না, আপনি যেটা বলছেন সেটা লজিক্যাল না, and here is the proof. Of course আপনি সবসময় সোর্স সহ কোনো একটা লজিক উপস্থাপন করবেন। তারপরেও যদি সে অ্যাকসেপ্ট না করে, দেন স্ট্রেঞ্জার হোক আর যেই হোক, আপনার আর্গুমেন্টে জড়ানোর কোনো প্রয়োজন নেই। জাস্ট আপনি একবার বলবেন, তারপর যদি সে আপনার সাথে আর্গুমেন্টে জড়াতে চায়, তারপর যদি সে বলে যে না আমি right, then okay, you are right. Argument সাধারণত আমাদের এক তো হচ্ছে আমাদের সম্পর্ক নষ্ট করে, আর দ্বিতীয়ত আপনি একটা মানসিক অশান্তির মধ্যে থাকবেন, কারণ আপনি জানেন যে আপনি রাইট, বাট তার সাথে আর্গুমেন্টে জড়ানোর ফলে সম্পর্কেরও নষ্ট হয়েছে, আপনি তাকে প্রমাণও করতে পারেন নাই যে আপনি রাইট। সো দুই দিক দিয়ে কিন্তু আপনার ক্ষতি। আর যদি আপনি আর্গুমেন্ট না করেন, সেক্ষেত্রে এই দুই দিক দিয়ে আপনার লাভ হতে পারে। প্রথমত আপনাদের সম্পর্ক ঠিক থাকবে, দ্বিতীয়ত হয়তো সে মনে করতে পারে যে আমি জিতে গেছি, আমি যা বলছি সেটাই রাইট, বাট আপনি মনে মনে জানেন যে সে রং ছিল অ্যান্ড আপনি রাইট। সো এখানে আসলে আপনার জয় পরাজয়ের কোনো কিছু নাই, অ্যান্ড মানসিকভাবে আপনি অনেকটা রিল্যাক্স থাকতে পারবেন। সো এই ছিল আজকের লেসন। অ্যান্ড আগামীকালকের টাস্ক হচ্ছে আপনার আপনার মধ্যে যদি এই বৈশিষ্ট্যটা থেকে থাকে, আপনি যদি এর আগে কখনো আর্গুমেন্ট করে থাকেন, দেন ধীরে ধীরে এটা কমিয়ে ফেলবেন এবং আগামীকালকের পুরো দিন আপনার সাথে যারাই কনভারসেশনে জড়াবে আপনি তাদের ক্ষেত্রে এই প্র্যাকটিসটা করবেন যাতে কোনোভাবে আর্গুমেন্টে না জড়িয়ে থাকা যায়। যখনই দেখবেন যে এটা আর্গুমেন্টে চলে যাচ্ছে, ওই জায়গা থেকে আপনি আপনাকে সেফ জোনে সরিয়ে নিয়ে আসবেন। অ্যান্ড আপনার এই এক্সপিরিয়েন্সটা অফকোর্স আপনার ডায়েরি বা যেখানে আপনি লিখতেছেন প্রতিদিনের চ্যালেঞ্জগুলো ওইখানে লিখে ফেলবেন। অ্যান্ড ওটা লেখার পর একটা ফটো তুলে আপনি আমার ফেসবুকে শেয়ার করতে পারেন, আমার ইনস্টাগ্রামে শেয়ার করতে পারেন, অথবা আমার পার্সোনাল ডেভেলপমেন্টের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে ওই গ্রুপেও শেয়ার করতে পারেন। অ্যান্ড আরেকটা কথা আমি আগের ভিডিওগুলোতে বলিনি, সেটা হচ্ছে ওই টাস্কগুলো বা চ্যালেঞ্জগুলোর ছবি তুলে আপনি চাইলে ইনস্টাগ্রাম অথবা ফেসবুকে আমাকে ট্যাগ করে শেয়ার করতে পারেন। হয়তো অনেকে প্রোফাইলে শেয়ার করতে পারবে না, বাট আপনি চাইলে ইনস্টাগ্রাম বা ফেসবুকের স্টোরিতে শেয়ার করতে পারেন। দেখা হবে আগামীকাল।